কিভাবে স্ত্রীর মন জয় করবেন, আসুন জেনে নেই এই ভিডিও থেকে। নাম্বার 1, বাইরে থেকে ঘরে ফেরার সময় স্ত্রীর জন্য তার পছন্দের কিছু খাবার নিয়ে আসুন, যা আপনার স্ত্রী খেতে পছন্দ করে। নাম্বার 2, মাঝে মাঝে ছুটির দিনগুলোতে স্ত্রীকে নিয়ে ঘুরতে বের হন, প্রকৃতির খোলা বাতাসে যেতে পারেন। নাম্বার 3, স্ত্রীকে মাঝে মাঝে সারপ্রাইজ দিন। মাসে অন্তত একদিন স্ত্রীকে কিছু একটা গিফট করুন। জানেন তো, মেয়েরা সবসময় গিফট পছন্দ করে, পছন্দের মানুষের থেকে পেলে তো আরও খুশি। নাম্বার 4, যখন সময় পাবেন স্ত্রীর টুকটাক কাজে সাহায্য করুন, রান্নাবান্নার কাজে হেল্প করুন। বলতে পারেন, তুমি রেস্ট নাও, আজকে আমি বাকিটা দেখতেছি। নাম্বার 5, স্ত্রীর চুল আঁচড়িয়ে দিতে পারেন। একটু চুল আঁচড়ানোর পাশাপাশি স্ত্রীর সাথে একটু গল্প করুন। মেয়েরা এগুলো অনেক পছন্দ করে। নাম্বার 6, স্ত্রী অসুস্থ থাকলে তার কাপড় চোপড় ধুয়ে নিন, কেয়ার করুন, দেখবেন আপনার স্ত্রী খুশি হয়ে যাবে। নাম্বার 7, সবসময় একসাথে খাবার খান। স্ত্রীকে মাঝে মধ্যে খাইয়ে দিতে পারেন। আপনি অফিসে থাকলে ফোন দিয়ে খোঁজখবর নিন। নাম্বার 8, অবসর সময়ে স্ত্রীকে নিয়ে ছাদে কিংবা বেলকনিতে চলে যান, চাঁদের জ্যোৎস্না উপভোগ করুন। একসাথে জড়িয়ে ধরে এক কাপ কফি খান। সম্ভব হলে গান শোনাতে পারেন। নাম্বার 9, মাঝে মধ্যে স্ত্রীর কাজের প্রশংসা করুন। মনে রাখবেন, মেয়েরা নিজেদের প্রশংসা শুনতে পছন্দ করে। 2-4 লাইন কবিতার মাধ্যমে তার রূপের প্রশংসা করতে পারেন। নাম্বার 10, স্ত্রীর সাথে একসাথে নামাজ আদায় করুন। আপনাদের জীবনের সমস্ত সমস্যা উত্তোলনের জন্য আল্লাহর কাছে দোয়া প্রার্থনা করুন। নাম্বার 11, স্ত্রীকে তুই বলে সম্বোধন করবেন না, অসম্মানই করবেন না, গায়ে হাত দিবেন না। মনে রাখবেন, সে আপনার সন্তানের মা। নাম্বার 12, অন্য কোনো মেয়ের সম্পর্কে আলোচনা এবং অন্য কোনো মেয়ের প্রশংসা স্ত্রীর কাছে করবেন না। মেয়েরা স্বামীর ভালোবাসার ভাগ কাউকে দিতে পারে না। নাম্বার 13, কখনো স্ত্রীর প্রতি সন্দেহ পোষণ করবেন না। খোলামেলা আলোচনা করুন, দুষ্টামিতে মেতে থাকুন, দেখবেন আপনার স্ত্রী খুব খুশি হয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। চ্যানেলটিতে একটা সাবস্ক্রাইব করে দেবেন।